দোয়ার মধ্যে কি কি আমল করলে আমাদের দোয়াগুলোকে আল্লাহ পাক কবুল করবেন? এতক্ষণ পর্যন্ত আমরা বুঝতে পারলাম যে আমাদের সকল প্রয়োজনে আমরা চাইব কার কাছে? ও ভাই বলেন না, কার কাছে? আল্লাহর কাছে। কিন্তু কিভাবে চাইলে আল্লাহ পাক আমাদের দোয়াগুলোকে কবুল করবেন এটা জানার প্রয়োজন আছে না নাই? কিভাবে আল্লাহর কাছে চাইতে হবে? আদাবুদ দুআ ওয়াস সুআল ইলাল্লাহি তাআলা আশারা, আল্লাহর কাছে চাওয়ার আদব দশটা। কয়টা? দশটা। যদি দোয়া করার ক্ষেত্রে আমরা দশটা বিষয়কে লক্ষ্য রাখি তাহলে আশা করা যায় মুমিন যখন আমরা মুমিন, আমরা ইমানদার, আমরা দোয়া করব, আমাদের প্রতিটা দোয়া রব্বুল আলামিন সাথে সাথে কবুল ও মঞ্জুর করে নেবেন। দুনিয়ার মধ্যে এমন কিছু বান্দা আছে যাদেরকে মুস্তাজাবুদ দাওয়া বলা হয়, দোয়া করলে আল্লাহ কবুল করে নেন। এবং বুখারী শরীফের হাদিস, দুনিয়ার মধ্যে আল্লাহ পাকের কিছু খাস বান্দা এমন আছে, লাউ আকসামু আলাল্লাহি লা আবাররা, তারা কসম করে যখন আল্লাহর কাছে কোনো কিছু দাবি করেন, দাবি করতে দেরি হয়, রব্বুল আলামিন তাদের ইচ্ছা পূরণ করতে এক সেকেন্ডও দেরি করেন না। এই জন্য দোয়া করার ক্ষেত্রে প্রথম যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে, যখন আমরা দোয়া করব প্রথমেই আমরা নবীজির উপর দুরূদ পড়ব, আসসালাতু আলান নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। দোয়া শুরু করব নবীর দুরূদ দিয়া। কি দিয়া? দুরূদ দিয়া। একটা হলো নামাজের দুরূদ, দুরূদ ইব্রাহিম। কিন্তু যদি আমাদের দোয়া করার আগে দুরূদ ইব্রাহিম পড়লে সময় বেশি চলে যায়, তাহলে আমরা ছোট দুরূদ দিয়াও দোয়া শুরু করতে পারি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি, এটাও একটা দুরূদ। আবার যদি এটাও বেশি বড় হয়ে যায়, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ছোট্ট দুরূদটি আমরা পড়তে পারবো তো ইনশাআল্লাহ। সবাই আমার সাথে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার পড়েন, আবার পড়েন। তিনবার পড়লেন তিন দশে। এই মুহূর্তে যারা উপস্থিত আছেন, যারা আমার সাথে পড়েছেন, আমার সাথে শুনেছেন, আমি একবার পড়েছি, আপনারা শুনেছেন, তারপরে আপনারা তিনবার পড়েছেন, সাথে সাথে ইনস্ট্যান্ট এই মুহূর্তে রব্বুল আলামিন আমাদের উপর চল্লিশটা রহমত আসমান থেকে নাজিল করে দিয়েছে। তাহলে চিন্তা করেন, দোয়া শুরু করার আগেই যদি আল্লাহর রহমত চলে আসে, তাহলে সেই দোয়া কবুল না করে থাকবেন না আল্লাহ পাক। কারণ দোয়া শুরু করার আগে আপনাকে আপনি নিজেকে রহমতের চাদর আবৃত করে নিচ্ছেন। এই জন্য দোয়া করার আগে শুরু করব কি দিয়া? দুরুদ দিয়া। বলেন কি দিয়া? দুরুদ শরীফ দিয়া আমরা আমাদের দোয়াগুলোকে শুরু করব। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশরা। বিখ্যাত মুসলিম আহমদ শরীফের হাদিস, সেখানে বলা হয়েছে নবীজি বলেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পড়বে, খোদ রব্বুল আলামিন তার উপর সাথে সাথে দশটা রহমত নাজিল করে দেন। তাহলে এবার চিন্তা করি আমরা আমাদের দোয়াগুলো শুরু করব কি দিয়া? দুরূদ শরীফ দিয়া। তারপরে কিরাআতু সূরাতিল ফাতিহা, দোয়া করার আগে সূরা ফাতিহা একবার পড়ব। সূরা ফাতিহা কয়বার? একবার।
কেন? সূরা ফাতিহার ফজিলত সম্পর্কে নবীজি বলেন, আন ফুদালাত ইবনে উবাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা সাল্লা আহাদুকুম ফালইয়াবদা বিতাহমিদিল্লাহি ওয়াস-সানাই আলাইহি সুম্মা লিয়ুসাল্লি আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুম্মা লা ইয়াদউ বা'দা বিমা শাআ। যখন তোমাদের কেউ দোয়া করতে চায় তখন সে যেন আল্লাহ পাকের প্রশংসা দিয়ে তার দোয়া শুরু করে। সুবহানাল্লাহ। এজন্য আমরা যখন মোনাজাত নেই তখন মোনাজাতের শুরুতে কি পড়ি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুনাজাত করার ক্ষেত্রে নবীজি বলেছেন, যখন মুনাজাত শুরু করা হবে কার প্রশংসা দিয়ে শুরু করা হবে? আল্লাহর প্রশংসা দিয়ে। অতঃপর নবীর প্রতি দুরূদ পড়তে বলা হয়েছে, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। নবীর প্রতি দুরূদ পড়া হয়ে গেল। অতঃপর রাসূল বলেছেন, তোমার মনে যা চাই তাই চাও, চাইতে দেরি হবে, তোমার প্রতিটা দোয়া আল্লাহ পাক সাথে সাথে কবুল ও মঞ্জুর করে নেবেন। এই জন্য আমরা যখন দোয়া চাইব, দোয়া করব, তখন দোয়া করার আগে সূরা ফাতিহার চাইতে শ্রেষ্ঠ প্রশংসা এই পৃথিবীর মধ্যে হতে পারে না। কারণ কি? আমি যদি একবার সূরা ফাতিহা পড়ি, কয়বার? কেউ যদি তিনবার সূরা ফাতিহা পাঠ করে তার আমল নামায় দুই খতম কোরআন শরীফ পড়ার সওয়াব লিখে দেওয়া হয়। তিনবার পড়লেই কয় খতম? দুই খতম। কারণ সূরা ফাতিহাকে সুলুসাইল কোরআন বলা হয়েছে, কোরআনের দুই তৃতীয়াংশ। সুতরাং তিনবার পড়লেই সেটা তিন দুগুণে ছয় অংশ, অর্থাৎ দুই খতম হয়ে যায়। প্রিয় বন্ধুরা আমার, দোয়া করার শুরুতে আমরা সূরা ফাতিহা তেলাওয়াত করব। তারপরে তিন নম্বর আমল হলো, যদি সম্ভব হয় সূরা ইখলাস পাঠ করব। সূরা ইখলাস কারা কারা পারি? মাশাআল্লাহ, যারা পারে আমার সাথে পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিশ্বনবী বলছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি ইন্নাহা লাতাদিলু সুলুসাল কুরআন। যার হাতে আমার জান, সেই খোদার কসম খেয়ে বলছি, এই সূরা ইখলাস আমরা একবার পাঠ করেছি, রব্বুল আলামিন আমাদের আমল নামায় দশ পারা কোরআন শরীফ তেলাওয়াত করার সওয়াব লিখে দিয়েছেন।
কোরআন শরীফ কয় পারা? তিরিশ পারা। দশ পারা হয়ে গেলে বোঝা গেল কোরআন শরীফের তিন ভাগের কয় ভাগ? এক ভাগ। অর্থাৎ সূরা ইখলাস কেউ যদি একবার পাঠ করে তাহলে কোরআনের এক তৃতীয়াংশ তেলাওয়াত করার সওয়াব আমাদের আমল নামায় লিখে দেন কে? তাহলে তিনবার যদি আমরা সূরা ইখলাস পাঠ করি আমাদের আমল নামায় এক খতম কোরআন শরীফ তেলাওয়াতের সওয়াব লিখে দিবেন কে? আল্লাহ পাক। প্রিয় বন্ধুরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের ক্ষেত্রে বলতেছেন শিফাউল লিমা ফিস সুদূর। এই কোরআন হলো মুমিন বান্দার অন্তরের প্রতিষেধক, অন্তরের ঔষধ। মুমিন যখন কোরআন পাঠ করে, মুমিন বান্দার অন্তরটাকে পুত পবিত্র বিশুদ্ধ সুস্থ কলব হিসেবে কবুল ও মঞ্জুর করে নেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। দোয়া করার আগে চার নম্বর কাজ হলো আমাদের মাইন্ড সেট আপকে ঠিক করতে হবে। এত দোয়া করি আল্লাহ কবুল করে না, কি করবো, ভাল লাগে না? দুনিয়ার মধ্যে আল্লাহ সবাই দেখে, আমার খুঁজে পায় না, আছে না নাই? কিছু পাবলিক এরকম করে করে বলে, প্রণাম প্রমাণ অনেক আছে। আমাদের কুমিল্লার সড্ডা একটা গ্রাম আছে, ওখানে একজন অন্ধ আছেন, একটা ফ্যামিলি আছে, যেই ফ্যামিলির যত সন্তানই হয় সব কি হয়? অন্ধ হয়। দুনিয়ার মধ্যে কি আল্লাহ খালি আমার ঘরে খুঁজে পাইছে, আর কোনো ঘর খুঁজে পায় নাই? নাউজুবিল্লাহ বলে। আপনারা তো নাম জানেন না সেজন্য বললাম। কিন্তু দেখেন আল্লাহ পাক তাকে সন্তান দিয়েছেন অন্ধ, একটা ছেলে বাকিগুলো মেয়ে। কিন্তু এই ছেলে এতটা মেধাবী ছিল, পরবর্তীতে ঢাকা ইউনিভার্সিটির ইংলিশ ডিপার্টমেন্টের প্রফেসর পর্যন্ত হয়ে গেছে এবং তার সকল বই মুখস্থ। তাহলে আল্লাহ একদিক নিলে শতদিক কি করেন? খুইলা দেন, আমরা বুঝি না, তাই অধৈর্য হয়ে পড়ি। এই জন্য আল্লাহ পাক বলছে ইসবিরু, সবর করো, ধৈর্য ধারণ করো, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। তুমি এই মুহূর্তে যা চাচ্ছ সেটা হয়তো তোমার জন্য কল্যাণকর নয়। তোমার এখন যে পরিস্থিতি দেখছো হয়তো তুমি ভাবতেছো এটা তোমার জন্য দুঃখের কারণ, কিন্তু ভবিষ্যৎকে আল্লাহ আমাদের জন্য এত চমৎকার করে ডিজাইন করে রেখেছেন, যদি আমরা সুন্নাহর উপর থাকতে পারি, সবরের উপর আমল করতে পারি, আল্লাহ পাক বলেন ও বান্দা নিরাশ হইও না, ধৈর্যহীন হইও না, ভবিষ্যতে আমি তোমার বন্ধু হয়ে যাব। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক বলেন নিঃসন্দেহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধৈর্য ধারণকারীদের সাথে অবস্থান করেন। এই জন্য দোয়া করার আগে মাইন্ড সেটআপ ঠিক করতে হবে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসে কুদসি আনা ইনদা যন্নি আবদি বি, বান্দা আমার ব্যাপারে যেমন ধারণা করবে আমি তার সাথে তেমন আচরণ করব। আপনি যদি ভালো থাকার সংকল্প, ভালো থাকার চাওয়া আল্লাহর কাছে চান, আল্লাহ আপনাকে ভালো রাখবেন। আপনি যদি বলেন সব খারাপ কি দুনিয়া আল্লাহ আমার ঘরেই দেখলো, দুনিয়ার আরও বেশি খারাপ আপনার ঘরে আল্লাহ পাক পাঠাইয়া দিবেন।
এই জন্য রাসূল সরাসরি আদেশ করেছেন, জন্নু বিল্লাহি খায়রা, আল্লাহর ব্যাপারে ভালো ধারণা করতে শিখো। যেমন ধারণা আমাদের উন্নত হবে তেমন ফলাফল আমাদেরকে দান করবেন কে? আল্লাহ পাক। প্রিয় বন্ধুরা আমার, রব্বুল আলামিনের এই ধারণা, এই বিষয়টি আমি শত শতভাগ সত্য প্রমাণিত পেয়েছি, আমার নিজের জীবনে বহুবার পেয়েছি। আল্লাহর ব্যাপারে আপনার ধারণা যত উন্নত হবে, আপনি যদি সেই উন্নত পজিশন, উন্নত অবস্থানের যোগ্যতাও না থাকে, কিন্তু আল্লাহ পাক আপন কুদরত দ্বারা আপনাকে সেই জায়গায় বসায়া দিবেন। এটা আল্লাহ পাকের ওয়াদা। সুতরাং চাওয়ার আগে অন্তরকে ঠিক করেন, আমি চাইলেই দিবে কে? কথা বলেন, আমি চাইলেই দিবে কে? আমরা চাইলেই দিবে কে? মুমিন চাইলেই দেয় কে? আল্লাহ পাক। এটা আগে আমাদের মাইন্ড সেট আপ করতে হবে। সংশয় সন্দেহ রেখে দোয়া করা যাবে? তাহলে প্রশ্ন হতে পারে, হুজুর অনেক দোয়া করি কিন্তু কোনো কাজ হয় না। ও বন্ধু, আপনি দোয়ার হাকিকত এবং অবস্থান স্তর জানেন না। বুলেট মিস হতে পারে কিন্তু দোয়া মিস হবে না। বলবেন কেন? বিশ্বনবীর হাদিসের মধ্যে এসেছে, আবু হুরায়রার বর্ণনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উদউল্লাহ ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবা, আল্লাহর কাছে দোয়া করো এই ইয়াকিন অন্তরে নিয়ে, অবশ্যই আমার দোয়া কবুল করবেন কে? আল্লাহ পাক। অন্তরের মাঝে আগে ইয়াকিন ঢুকাইতে হবে। দুনিয়ার সমস্ত সন্দেহর ভাইরাসকে নির্মূল করার জন্য ইয়াকিনের এই অ্যান্টিভাইরাস, অ্যান্টিবডি আমার অন্তরে পুশ করতে হবে যে আমি যখনই দোয়া করব আমাদের দোয়াগুলোকে কবুল ও মঞ্জুর করে নেবেন কে? রাসূল কি বলেন তারপরে? ওয়া'লামু আন্নাল্লাহা লা ইয়াস্তাজিবু দুআআন মিন কলবিন গাফিলিন লাহিন। আল্লাহ পাক গাফেল অন্তর থেকে, আল্লাহ বিমুখ অন্তর থেকে, আল্লাহর উপর বিশ্বাস রাখে না, সন্দেহ পোষণ করে, এমন অন্তরের দোয়া আল্লাহ পাক কবুল ও মঞ্জুর করেন না। এজন্য বন্ধুরা বলেন তো, আমাদের অন্তরের ইয়াকিনকে মজবুত করার জন্য একটু উত্তর দেন, জবানটা খুলেন, অন্তরের ইয়াকিনটাকে বাড়ান, আমাদের দোয়াগুলোকে সর্বাবস্থায় কবুল ও মঞ্জুর করে দেন কে? আল্লাহ পাক। দোয়া কেন নিশ্চিতভাবে কবুল হবে? দোয়ার তিন অবস্থা। কয় অবস্থা? তিন অবস্থা। নাম্বার ওয়ান, যখনই আমরা দোয়া করি, যদি আল্লাহ পাক দেখেন এই মুহূর্তে বান্দার যা চাইছে তা দিলে ভালো হবে, তাহলে সাথে সাথেই দিয়া দেন। কখনো আল্লাহ পাক দেখেন বান্দার যা চাইছে এটা যদি সাথে সাথে দেই, দুই নম্বর অবস্থা দোয়ার, যেটা আমরা আল্লাহর কাছে চাইলাম সেটা আল্লাহ পাক হয়তো কখনো দেরি করেন, ডিলে করেন, এটাকে পিছনে ফেলে দেন। কারণ আল্লাহ পাক জানেন কোনটা আমার জন্য কল্যাণকর, কোনটা আমার জন্য অকল্যাণকর। আল্লাহ পাক দেখতেছেন বান্দা যা চাচ্ছে এটা তার জন্য ভালো নয়, তাই আল্লাহ এটা পরবর্তী সময়ের জন্য রিজার্ভ রেখে দেন। অথবা আল্লাহ পাক মনে করেন, আল্লাহ পাক যেটা ভালো জানেন সেটাই করেন, যে বান্দা এখন যা চাইছে এটা এই মুহূর্তে তাকে না দিয়া এক মাস, দুই মাস, এক বছর, চার বছর, পাঁচ বছর পরে দিলে তার জন্য ভালো হবে। এই জন্য রব্বুল আলামিন বান্দার চাওয়া জিনিসটাকে কিছুদিনের জন্য বিলম্বিত করে রিজার্ভ করে রেখে দেন।
দোয়া কবুল হওয়ার তিন নম্বর অবস্থা যে রব্বুল আলামিন চিন্তা করেন, আল্লাহর বেশি প্রিয় বান্দা যখন হয়ে যায়, আল্লাহ পাক চিন্তা করেন মুমিন বান্দা যা চাইছে এটা যদি দুনিয়ায় দিয়ে দেই তাহলে তো দুনিয়ার ক্ষণস্থায়ী জিন্দিগির মধ্যেই তার চাওয়া কি হয়ে গেল, শেষ হয়ে গেল, সে যা চাইছে তা পায়া গেছে। যখন আল্লাহ কাউকে বেশি ভালোবাসেন তখন আল্লাহ পাক সিদ্ধান্ত গ্রহণ করেন যে বান্দা যেটা চাইছে এটা তার জন্য অনেক কল্যাণকর কইরা আমি আখিরাতের জন্য রিজার্ভ করে দিলাম। তাহলে মুমিন বান্দার দোয়া মিস কখনো হতে পারে না, কোনো না কোনোভাবেই বান্দা দোয়া ফেরত পাবেই। দোয়া করতে গেলে আর কি হতে হবে? কিবলামুখী হতে হবে। তিরমিজি শরীফের তিন হাজার একাশি নম্বর হাদিস, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাযারা নবিয়ুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাল মুশরিকিন হুম আলফুন ওয়া আসহাবু সালাসুমিয়াতিন ওয়া বিদআতা আশারা রাজুলা فاستقبل نبي الله صلى الله عليه وسلم القبلة ثم مد يديه وجعل يهتف بربه اللهم أنجلي ما وعدتني اللهم آتني ما وعدتني। যে ঘটনা শুরুতে বলেছিলাম সেটাই এখানে আবার পুনরায় বলা হয়েছে। বদরের ঘটনাটি নবীজির কথা উল্লেখ করে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে দুহাত তুলে বলেছিলেন, হে আল্লাহ আপনি আমাদেরকে উদ্ধার করেন, কারণ কাফের এক হাজার, আমরা মাত্র তিনশো তেরো জন, কাফেরদের তিনশো অশ্ববাহিনী রয়েছে, আমাদের মাত্র ছয়টা ঘোড়া আছে, দুইটা তরবারি আছে, আর সবার হাতে লাঠি কিংবা খেজুর গাছের ডাল। এই খেজুর গাছের ডাল দিয়া এক হাজারের বল্লমধারী তরবারি বহনকারী তীর বহনকারী তিনশো অশ্ববাহিনীর বিরুদ্ধে লড়াই করা, এটা কি দুঃস্বপ্ন নয় কি? পৃথিবীর কোনো যুদ্ধনীতিতে এটা পজিটিভ হতে পারে না। কিন্তু বলেছিলাম যেখানে দুনিয়ার সমস্ত উপকরণ ফেল হয়ে যায় সেখানে কার কার্যক্রম শুরু হয়ে যায়। নবীজিকে আল্লাহ পাক সেদিন এমন পাওয়ার দিয়া দিছেন, বিশ্বনবীর কাছে একজন সাহাবী খেজুরের ঢাল নিয়ে আসছে, নবীজি ঢালের মধ্যে হাত দিছেন, সাথে সাথে আল্লাহ পাক সেটাকে তরবারি বানায় দিছে। আল্লাহ পাক সেই দোয়াকে এমনভাবে কবুল করেছেন। আল্লাহ পাকের কাছে নবীজি দোয়া করছেন, আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও, তোমার সাহাবীদেরকে বাঁচাও, তোমার বাহিনীকে বাঁচাও। আল্লাহ পাক দোয়াকে এমনভাবে করেছেন, সূরা আনফালের মাঝে উল্লেখ করা হয়েছে, প্রথমে আল্লাহ পাক এক হাজার ফেরেশতার বাহিনী পাঠাইছে, তারপরে এর পিছনে আবার সাথে সাথে পাঁচ হাজার ফেরেশতার বাহিনী আল্লাহ পাক পাঠাইয়া দিছে। কাফেররা বলেছে, মুসলমানদেরকে যখন মারতে যেতাম দেখতাম বিশাল দেহের অধিকারী এক মহা দৈত্য দানব আমাদের সামনে এসে দাঁড়ায় রয়েছে। দেখলে কোনো শক্তি আর থাকে? হ্যাঁ, যুদ্ধ করার মানসিকতা থাকে নাকি যুদ্ধের ময়দান ছাড়া পালাইব? সাহায্য করেছেন কে? আল্লাহ পাক। দোয়ার সাত নম্বর আদব হলো, দোয়া যখন করব হাত উঠাবো। কি উঠাবো? হাত উঠাবো। নবীজি হাত উঠাইতেন, কতটুকু উঠাইতেন? আট নম্বর আদব, যদি সম্ভব হয় এই কাঁধ বরাবর হাত উঠাবো। কি বরাবর?
আমাদের যে কাঁধ আছে না, দুই কাঁধ, এই কাঁধ বরাবর আমরা কি উঠাবো? হাত উঠাবো, ঠিক আছে ইনশাআল্লাহ। এখন হয়তো কারো দুর্বলতা থাকতে পারে, অনেক ক্ষেত্রে দোয়া কোথাও লম্বা হয়, আপনি উঠাইছেন পরে পারেন না, আস্তে আস্তে একটু নিচা করলেন। অনেকের জন্য আছে কাঁধ বরাবর উঠায় রাখলে কি হয়ে যায়, কাঁধ কি হয়ে যায়, একটু ব্যথা হয়ে যায়, কারো হতে পারে। তো আপনি তখন একটু নামাইলেন, কিন্তু প্রথম দিকে খেয়াল রাখবেন দোয়া যখন আমরা করব আমাদের যে কাঁধ বরাবর হাত উঠানোর কি করব, চেষ্টা করব ইনশাআল্লাহ। এই জন্য দোয়া যখন আমরা করব এই বিষয়গুলির প্রতি আমরা লক্ষ্য রাখব। দোয়ার নয় নম্বর আদব হলো যখন আমরা দোয়া করব তখন আমরা শুরু করব আল্লাহর প্রশংসা দিয়ে এবং আল্লাহ পাকের সানা গুণকীর্তন দিয়ে, এবং শেষ করব আবার আল্লাহ পাকের, আল্লাহর রসুলের প্রশংসা, আল্লাহর রসুলের দুরুদ দিয়ে এবং আল্লাহ পাকের প্রশংসা দিয়ে। অর্থাৎ শুরুতেও কার প্রশংসা? আল্লাহর প্রশংসা। শেষেও হবে কার প্রশংসা? আল্লাহর প্রশংসা। এই শুরু এবং শেষে যদি আল্লাহর প্রশংসা থাকে এবং নবীর উপর সালাতু সালাম পেশ থাকে, পেশ করা হয়, তাহলে শুরুতেও আমার উপর রহমত, শেষেও আমার উপর রহমত, মাঝখানে যেটা চাবো সেটাকেও রহমত হিসাবে কবুল করে নেবেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। দোয়ার দশ নম্বর আদব হলো যখন আমি এগুলা সম্পূর্ণ করব তখন আল্লাহর কাছে আমার মনের যত আকুতি আছে সব কিছু ব্যক্ত করব। কোনো আকুতি ব্যক্ত করার ক্ষেত্রে আমরা কার্পণ্য করব না। এই দশটি আদবের ক্ষেত্রে খেয়াল রেখে যদি আমরা দোয়া করি তাহলে আমাদের দোয়াগুলোকে কবুল ও মঞ্জুর করে নেবেন কে? এমন হতে পারে, এমন হতে পারে পানি নাই, আপনার খালি লোটা আল্লাহ পাক ভরে দিবেন, ঘরে শান্তি নেই, ঘরকে শান্তি যুক্ত করে দিবেন, আপনার সন্তান অসুস্থ, কোনো জায়গায় সুস্থ হচ্ছে না, সর্বশেষ পাথেয় সেটার নাম কি? দোয়া। বলেন সেটার নাম কি? দোয়া। এই জন্য দোয়া করার অভ্যাস করেন, এটা অভ্যাস করেন, এটাকে আমল মনে করেন। জুমার নামাজকে আপনারা যেমন একটা আমল মনে করেন, জুমার দিনে এসে খুতবা শোনাকে যেমন একটা আমল মনে করেন, কোরআন তেলাওয়াত শোনাকে যেমন একটা আমল মনে করেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরগুলো করাকে যেমন একটা আমল মনে করেন, আমার আপনার প্রতিটা প্রয়োজনে আল্লাহর কাছে চাইবো। বলেন তো কার কাছে চাইবো? আল্লাহর কাছে চাইবো। কারণ আমরা আল্লাহর সাথে কমিটমেন্ট করেছি, প্রতিদিন করছি। ইয়াকা না'বুদু, আবার বলেন না, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা চাই কার কাছে? এবং আমাদের সকল সাহায্য করেন কে? আল্লাহ পাক আমাদেরকে দোয়ার আমলে অভ্যস্ত হওয়ার তৌফিক দান করুন। কারণ ভবিষ্যতের যে পৃথিবী, আপনাদেরকে একটি ভবিষ্যৎবাণী করে দিয়ে যায়, দোয়া যার পৃথিবী তার। বলেন দোয়া যার, যারা দোয়া করতে পারবে তারাই ভবিষ্যতের পৃথিবীতে নেতৃত্ব দেবে। কারণ কি? পৃথিবীর ভবিষ্যতে এমন বিস্ময়কর কিছু সংগঠিত হতে যাচ্ছে যেগুলোর একমাত্র নাজাতের মাধ্যম হবে দোয়া। নাজাতের মাধ্যম কি? ইয়াজুজ মাজুজের যে বাহিনী বের হয়ে আসবে, পৃথিবীর কোনো মানুষের পক্ষে তাদের বিরুদ্ধে লড়াই করা সম্ভব? এমনি ধরবে, থাবা দিয়ে ঘাটটারে মটকে ফেলবো, চাবায়া চাবায়া খায় ফেলবো আপনারে। কি লড়াই করবেন? এক একটা পাহাড়ের মতো দেহ, এরা লোহা চাইটা শেষ করে ফেলায়, লোহা চাইটা খায়া ফেলায়, সীসা ডালা প্রাচীর।
সীসা ডালা প্রাচীর সেটাকে চেটে চেটে প্রতিদিন শেষ করে, একটু ছিদ্র হয়, সন্ধ্যাবেলায় গিয়ে ক্লান্ত হয়ে ঘুমায়, আবার দেখে সেটা কমপ্লিট ফুলফিল হয়ে গেছে। আল্লাহ পাকের কুদরতি নিজাম। কিন্তু চিন্তা করেন, যারা সীসা ডালা প্রাচীর চাইটা খায়া ফেলতে পারে, ওদের পক্ষে মানুষ চাবায়া খাওয়া তো দুধ ভাতের মতো। কথা বলেন ঠিক কিনা? এই বাহিনীর পক্ষে পৃথিবীর কোনো মানুষের পক্ষে লড়াই করা সম্ভব নয়, দাজ্জালের বিরুদ্ধে মানুষের পক্ষে লড়াই করা সম্ভব নয়। এজন্য আল্লাহ পাক ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাবেন এবং শেষ জমানায় তারাই সফল হবে যারা আল্লাহর কাছে দোয়া করতে শিখবে। আসুন আমরা প্রস্তুতি গ্রহণ করি, একমাত্র দোয়া করব কার কাছে? আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহর কাছে দোয়া করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।